কত বড় গাড়ি পাল্লা সুর দিয়ে বলো হ্যাঁ তাহলে সুর দিয়ে বলো আপনাকে আমি ঘরে গিয়ে সুর দিয়ে বলবো এখন হ্যাঁ তুমি গানের সুর দিয়ে বলো সুর দেওয়া সেটা সুর করেছি এবং আমরা বিভিন্ন কালচারাল অর্গানাইজেশন যখন গিয়েছিলাম আপনার পক্ষে এটা আমি আপনার বাসায় গিয়ে সুর দিয়ে শোনাবো এখন একটা প্রশ্ন এই শুনতো আপনি খেয়াল করেছেন ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট সাইনিং এর সময় কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়া ভারতের প্রত্যেকটা এমপি আপনাকে সমর্থন দিয়েছে ভারতে প্রত্যেক ভারতের আপনাকে সমর্থন দিয়েছে এবং বোঝা যায় ভারতে আপনার গ্রহণযোগ্যতা কতখানি এটা যদি ব্রিটিশ আমল হতো আর আপনি যদি নির্বাচন করতেন ফলাফল ভারতের জন্য কি হতো কে জানে তো ল্যান্ড ফলে অভিন্ন থাকতো আমি বলছি যে আপনার জনপ্রিয়তা ভারতে এখানে বহুদিন ধরে আমরা কথা শুনেছি এবং আমার খুব ইচ্ছা যে ঢাকা থেকে আমি প্রায় বিশ বছরের মতো লাইসেন্স নিয়ে বসে আছি ঢাকা থেকে গাড়ি চালিয়ে আমি একটু পোখারায় যাব। হিমালয়ের কাছে যাব। বঙ্গ হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ তা বঙ্গোপসাগর থেকে হিমালয় পর্যন্ত আমি গাড়ি চালিয়ে যাব। এটা আমার খুব ইচ্ছা কিন্তু এটা এখনো পর্যন্ত হয়নি কিন্তু রাস্তাঘাট কিন্তু তৈরি হয়ে গেছে আপনার কল্যাণে আমাদের এই অঞ্চলের উন্নয়নে কল্যাণে এই কাজটা কত দূরে গিয়েছে কিন্তু এখন তো যাওয়া যায় তো কিন্তু সে তাও যাচ্ছে অনেকে যায় ইদি প্রসেসটা না ইদি প্রসেস না এটা সার্বজনীনভাবে ইদি করা যায় কিনা বা কত দূরে সেইটা একটু আর একটা হচ্ছে যে আপনি জানেন কিনা সেটা তো লাগবে কিন্তু যাওয়া যাচ্ছে তো অনেক ট্যুরিস্ট যাচ্ছে আরেকটা জিনিস আপনি জানেন কি ইউকে সুপ্রিম কোর্ট বিচারপতি চৌধুরী মঈনুদ্দিনের এক্সট্রাডিশনের ব্যাপারে একটা রায় দিয়েছে সেই রায়ে সে বাংলাদেশের যুদ্ধাপদদের বিচার প্রক্রিয়া নিয়ে আপনি জানেন যে আমি থেকে কপিও পাঠিয়েছিলাম হোয়াটসঅ্যাপে সেই ব্যাপারে তার এই যে ঘটনাটা ঘটেছে এতে আমাদের বিচার ব্যবস্থা প্রতি একটা গ্লোবাল এক ধরনের দৃষ্টিভঙ্গি তৈরি হতে পারে এই বিষয়টা সরকার প্রধান হিসেবে আপনি কিভাবে দেখছেন না এটা নিয়ে অলরেডি কথা হয়েছে আইন মন্ত্রীর সাথেও কথা হয়েছে এবং সেটা নিয়ে যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা নিচ্ছি এটা ইতিমধ্যে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছি আর বিবিআইএন আমরা করেছি এখন কিন্তু যাওয়া যায় যেতে খুব একটা সমস্যা হয় না অনেকেই কিন্তু যাতায়াত করে